আমি মাহিরা, একজন সাধারণ মেয়ে, একজন স্ত্রী, একজন অপেক্ষায় থাকা মানুষ। হয়তো আমার গল্পটা শোনার মতো নয় কারো কাছে, কিন্তু আমি জানি প্রতিটা ব্যস্ত শহরের কোনো না কোনো কোণে আমার মতো একজন নারী আজও ঠিক এভাবেই চুপচাপ বসে থাকে, এক কাপ ঠান্ডা চায়ের পাশে, একা। আরিফ, ওর সঙ্গে আমার দেখা হয়েছিল 7 বছর আগে, বিশ্ববিদ্যালয়ের করিডরে। আমি তখন বই হাতে দৌড়চ্ছিলাম, আর হঠাৎ ওর সাথে একটা ধাক্কা খেয়ে বইগুলো পড়ে গেল। আরিফ নিচু হয়ে সব বই তুলে দিয়ে বলেছিল, আপনার বইগুলো যেন আপনাকেই ভয় পেয়ে গেল। ওর সেই হালকা রসিকতা আমি হেসে ফেলেছিলাম। সে হাসিটাই নাকি ওর জীবনের প্রথম ভালো লাগা। আমাকে একদিন সে নিজেই বলেছিল। প্রেমটা শুরু হয়েছিল খুব ধীরে, খুব নির্ভেজালভাবে। ও আমাকে কখনো দামি কিছু দিতে পারেনি, কিন্তু সময় দিত, প্রচুর সময় দিত। প্রতিদিন সকালে মেসেজ, বিকেলে ফোন, আর রাতে আজ তোমাকে বেশি মিস করেছি। এই তিনটা বাক্যেই কেমন যেন একটা নিশ্চিত সুখ ছিল। বিয়ের পর মনে হয়েছিল জীবনটা যেন স্বপ্নের মতো। সকালবেলায় ওর ঘুম ভাঙাতাম, চা বানিয়ে বলতাম, আজ চায়ে দারচিনি দিয়েছি, তোমার পছন্দ মতো বানিয়েছি। ও চুমুক দিয়ে বলতো, তুমি না থাকলে আমি চাই খেতাম না। সেই ছোট ছোট কথাগুলোতেই ছিল আমার সংসারের রং। কিন্তু এখন মনে হয় সেই সময়টা যেন অন্য কোনো জীবনের গল্প। কারণ সময় যেমন বদলায়, মানুষও তেমন পাল্টে যায়। অন্তত আমাদের সম্পর্কটা তাই বলছে। আরিফ একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। প্রথমে যখন প্রমোশন পেল, আমি খুব খুশি হয়েছিলাম। ভাবলাম ওর স্বপ্ন পূরণ হচ্ছে, আমি গর্বিত। কিন্তু প্রমোশন মানেই যে দূরত্ব শুরু তা তখন বুঝিনি। এখন সকালবেলা আমি একা চা বানাই, ও তখনও ঘুমে বা ফোনে। আমি বলি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। ও বলে, তুমি খেয়ে নাও, আমি একটু পর আসছি। একটু পরটা কখন যে রাত হয়ে যায় আমি টেরই পাই না। একসময় আমরা একসাথে টেবিলে খেতাম, এখন আমি একা বসে থাকি। ও বলে, আজ খিদে নেই, ক্লান্ত লাগছে। একদিন জিজ্ঞেস করলাম, তুমি আগের মতো কথা বলো না কেন? ও উত্তর দিল, তুমি বুঝবে না মাহিরা, অনেক কাজ, অনেক। আমি চুপ করে গিয়েছিলাম। কাজ, মিটিং, ফোন, প্রেজেন্টেশন, এসবের ভিড়ে কোথায় যেন হারিয়ে গেলাম আমি। রাতের পর রাত আমি অপেক্ষা করি। টেবিলে গরম ভাত রেখে ঘড়ির দিকে তাকিয়ে থাকি। আরিফ দরজা খুলে ঢোকে, বলতে পারি না কিছুই। শুধু জিজ্ঞেস করি, খাবার গরম করে দেই? সে বলে, না, খেয়ে এসেছি।
আমি হাসি, কিন্তু ভেতরে যেন একটা শব্দ বাজে, ভালোবাসার সময়টা বোধহয় শেষ হয়ে যাচ্ছে। ভালোবাসা ঠিকই থাকে যত্নে, কিন্তু যত্নও তো সময় চায়। যখন সেই সময়টাই থাকে না, তখন সম্পর্ক শুধু আনুষ্ঠানিকভাবে বেঁচে থাকে। একদিন রাতে বৃষ্টি হচ্ছিল বাইরে। আমি বারান্দায় বসেছিলাম, হাতে ঠান্ডা চায়ের কাপ, পাশে নিঃশব্দ টেবিল। আরিফ ঘরে ল্যাপটপ নিয়ে ব্যস্ত। হঠাৎ বললাম, তুমি মনে আছে একসময় এই বৃষ্টিতে আমরা ছাদে যেতাম? সে শুধু বলল, মাহিরা, এখন সময় নেই এসবের। সেই মুহূর্তে মনে হয়েছিল আমরা একই ছাদের নিচে থেকেও দুজন দুটো ভিন্ন পৃথিবীতে বাস করছি। তবুও আমি ওর জন্য চা বানাই প্রতিদিন, যদিও জানি সে হয়তো আর সময় পাবে না, তবুও বানাই। কারণ আমি এখনো বিশ্বাস করি এক কাপ চা অনেক সম্পর্ক বাঁচাতে পারে, যদি সময়টা একটু থেমে যায়। ভালোবাসার শুরুটা ছিল সকালবেলা চায়ের মতো, গরম, মিষ্টি আর আপন। কিন্তু এখন সেটা ঠান্ডা, নিঃশব্দ, শুধু এক কাপ চা আর আমি। সময় বয়ে যায়, মানুষ বদলায়, কিন্তু একটা সম্পর্কের নীরবতা যদি দীর্ঘ হয়, তাহলে সেই নীরবতাই একসময় কথা বলা বন্ধ করে দেয়। আমাদের মাঝেও তাই হয়েছিল। আজও প্রতিদিন ভোরে ঘুম ভাঙে, চা বানাই, জানালা খুলে দিই, সবকিছু ঠিক আগের মতো। কিন্তু এখন আর কারোর জন্য নয়, এখন শুধু অভ্যেসের জন্য। আরিফ এখন খুব কমই বাড়িতে সময় দেয়। সকালে বের হয়, রাতে ফেরে। ওর চোখে ক্লান্তি, আমার চোখে অপেক্ষা। দুজনেরই কিছু না কিছু আছে, কিন্তু একে অপরের জন্য সময়টা নেই। কখনো কখনো আমি ওকে বলতে চাই, আরিফ একটু বসো, একটু কথা শোনো আমার। কিন্তু ওর ফোনটা বেজে ওঠে। ও বলে, এ তো একটু পরে আসছি, ক্লায়েন্ট ফোনে আছে। সেই একটু পরটা না আর কখনো আসে না। একদিন রাতে আমি ওর পাশে বসেছিলাম, ও ল্যাপটপে কাজ করছিল। আমি ধীরে বললাম, তুমি জানো আমি এখন আর আগের মতো হাসি না, সাজি না, মেকআপ করি না, কানের দুল পরি না, গলার চেনটা অনেকদিন বদলাই না, লিপস্টিকগুলো শেষ হয় না। ও একটু তাকিয়ে আবার স্ক্রিনে মন দিল, কিছু বলল না। হ্যাঁ, আমি খুব শান্ত মানুষ, কিছু বলি না তাকে। সে আমার চাইতে বেশি শান্ত, আমাকেও কিছু বলে না।
আমাদের ঘরে এখন খুব কম কথা হয়। আমি রান্না করি, ও খায় না। আমি বলি একটু খেয়ে যাও, বলে এখন সময় নেই। আমি প্রতিদিন ভাবি এই সময় নেই কথাটাই একদিন আমাদের ভালোবাসাকে মেরে ফেলবে হয়তো। আগে সন্ধ্যায় ও আসলে দরজায় দাঁড়িয়ে বলতো, তুমি না থাকলে ঘরটা অন্ধকার লাগে। এখনো আসে, দরজা খোলে আর ঘরটা যেন নিজে থেকে অন্ধকার হয়ে যায়। আমি একদিন ইচ্ছে করে ওকে বললাম, চলো না কোথাও থেকে ঘুরে আসি। ওর মুখে একটাই উত্তর, অফিস থেকে ছুটি পাওয়া যাবে না। ওর কথা শুনে আমার মনে হলো ওর কাছে সময় পাওয়াটা এখন আমার কাছে বিলাসিতা। চাইলে সে আমাকে এখন ডায়মন্ডও এনে দিতে পারে, কিন্তু সময় তা তার চাইতেও বেশি দামি। রাতে ঘুমাতে গেলে ওর পাশে শুয়ে থাকি, কিন্তু মনে হয় অনেকটা দূরে আছি। ওর ঘুমের শব্দ আমার চোখে পানি, দুটো মিশে যায় অন্ধকারে। ঘড়ির দিকে তাকাই, দেখি সময় 2টা বাজে, আর আমার মাথায় শুধু একটাই ভাবনা, আমাদের ভালোবাসাটা কখন 12টার ঘড়িতে আটকে গেল। একদিন দুপুরে আমি পুরোনো অ্যালবাম খুলে দেখছিলাম, বিয়ের ছবি, ঘোড়ার ছবি, হাসি, ভালোবাসা, সবই চোখের সামনে ভেসে উঠল। ওর এক ছবির নিচে লিখেছিলাম, আমার সকাল, আমার চা, আমার আরিফ। ছবিটা হাতে নিয়ে আমি শুধু বলেছিলাম, তুমি এখন আমার সকাল নও, চাও নও, শুধু দূরত্ব। আমার মা ফোন করলে বলে, তুমি এত চুপচাপ হয়ে গেছো কেন, সব ঠিক আছে তো? আমি হাসি, হেসে বলি, হ্যাঁ মা, সব ঠিক আছে। কিন্তু মা তো, সে তো সব বোঝে। বলে, যখন একজন মানুষ চুপ হয়ে যায় তখন তার কিছু ঠিক থাকে না। মাঝে মাঝে মনে হয় হয়তো আমিও ভুল করছি, ওর ওপর রাগ হয় না, কেমন একটা ভয় কাজ করে। যদি একদিন ও একেবারেই কথা না বলে, যদি একদিন পুরোপুরি চুপ হয়ে যায়, এই ভাবনাটাই এখন আমার একমাত্র ভয়। রাতে আমি একা থাকি, জানালার পাশে বসে থাকি, চাঁদের আলো দেখি, অপেক্ষা করি ওর ফিরে তাকানোর। অপেক্ষা করি কবে সে একদিন সন্ধ্যায় আসবে, বলবে আজকে কাজ নেই, চলো মাহিরা একটু হাঁটি। কিন্তু যত দিন যায় তত মনে হয় সেদিনটা হয়তো আর আসবে না। তবু একসাথে থাকি, এক ছাদের নিচে, চা বানাই, টিফিন তৈরি করি, রান্না করি, আর ভাবি, ভালোবাসা কি শুধুই উপস্থিতি নয়, না ভালোবাসা মানে সময় দেওয়া, অনুভব করা। সেই অনুভবটাই তো এখন আর নেই।
জীবনে এক একটা সকাল কেমন যেন এক এক রকম হয়ে গেছে। আরিফ আজও সকালে বের হয়ে গেছে, আগের মতোই নীরব, ব্যস্ত, তাড়াহুড়ো করে। আমি দরজার পাশে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকি। ওর চলে যাওয়া এখন অভ্যাস হয়ে গেছে, কিন্তু মনের ভেতর একটা ফাঁকা জায়গা থেকে যায় প্রতিদিন। একসময় ও আমাকে না দেখে বের হতো না, এখন হয়তো তাকিয়েও দেখে না আমি আছি কিনা। কখনো কখনো দুপুরে বসে আমি ওর পুরনো মেসেজগুলো পড়ি। আজ একটু তাড়াতাড়ি ফিরবো, তোমাকে খুব মিস করছি। এই শব্দগুলো যেন এখন একেবারে অপরিচিত হয়ে গিয়েছে। মানুষটাও মনে হয় ঠিক অপরিচিতই হয়ে যাচ্ছে। গতকাল রাতেও দেরি করে ফিরল। আমি খাবার গরম করে বসেছিলাম। চোখে ক্লান্তি, মুখে নীরবতা, আর কপালে ঘামের রেখা। খাবার ঠান্ডা হয়ে গিয়েছিল, হয়তো আমাদের সম্পর্কের মতোই। আমি জিজ্ঞেস করলাম, খাবে? গরম করে আনবো? সে বলল, পরে খাবো। তারপর এই যে ল্যাপটপটা বসে কাজ করতে শুরু করলো, আর পেছনে তাকিয়ে দেখলো না। একটা সময় আমি ওর জন্য অপেক্ষা করতে করতে টেবিলেই ঘুমিয়ে পড়লাম। জানি ওর অনেক কাজ, অফিসের চাপ, দায়িত্ব, কিন্তু সংসারেও তো সময় দিতে হয়, আমিও তো একটা মানুষ। আস্তে আস্তে আমিও ব্যস্ত হয়ে গেলাম নিজেকে নিয়ে, চেঞ্জ হওয়ার চেষ্টা করলাম। এরও ২-১ মাস পর হয়তো একদিন দুপুরে হঠাৎ সে বেল বাজালো। দরজা খুললাম, অবাকই হয়ে গেলাম ওকে দেখে। আরিফ দাঁড়িয়ে আছে দরজায়, অফিসের ড্রেস, হাতে একটা ছোট ফুলের তোড়া। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। ধীরে ধীরে বলল, আজ মিটিং বাতিল হয়েছে, ভাবলাম একটু বাড়ি ফিরি, তোমার সঙ্গে বসে চা খাই। আমি কিছু বলতে পারিনি, শুধু রান্নাঘরে গেলাম, চা বানালাম আর চিন্তা করতে লাগলাম, একটা ফুলের তোড়া হয়তো ভাঙা সম্পর্ক ঠিক করে না, কিন্তু অন্তত একটা কথোপকথন শুরু করতে পারে। আমরা দুজনই বারান্দায় বসেছিলাম, হালকা বাতাস বইছিল। ও চুপচাপ চা খাচ্ছিল আর আমি তাকিয়েছিলাম আকাশের দিকে। সে বলল, মাহিরা, জানি আমি তোমাকে অবহেলা করেছি, তোমার চুপচাপ থাকা আমি দেখিনি, তোমার একা থাকা আমি বুঝিনি, কিন্তু বিশ্বাস করো আমি আমি অনেক কাজের চাপের মধ্যে ছিলাম এতদিন। আমি খুবই দুঃখিত, তুমি আমার থেকে দূরে চলে গেছো অনেক। আমি চুপ করেছিলাম কতক্ষণ, কিন্তু মনে মনে বলছিলাম, তুমি দেরি করে ফেলেছো আরিফ। আমার ভালোবাসা এখনো আছে, কিন্তু আগের মতো আর জেগে উঠবে না। আমি বললাম, তুমি বলছো নতুন করে শুরু করতে চাও, তুমি কি জানো শুরু করার আগে অনেক সময় শেষটুকু মেনে নিতে হয়? আমরা দুজনেই নিজের নিজের দুনিয়ায় হারিয়ে গেছি, আর ভালোবাসা হারিয়েছে আমাদের মাঝখানে থেকেও।
তুমি চাইলে আমি ক্ষমা করতে পারি, কিন্তু আমি আগের সেই মানুষটা হয়ে ফিরতে পারবো না। আমি এখন একটু নিজের মতো বাঁচতে চাই আরিফ। সেদিন সন্ধ্যায় বারান্দায় বসেছিলাম আমি একা। আরিফ ঘরে চুপচাপ বসেছিল। চায়ের কাপটা ঠান্ডা হয়ে গিয়েছিল, যেমন ঠান্ডা হয়ে গেছে আমাদের কথাগুলো, আমাদের হাসি, আমাদের আনন্দ, আমাদের সময়। আমি জানি ভালোবাসা এখনো আছে কোথাও এক কোণে নীরবে, কিন্তু ভালোবাসা যদি সময় না পায়, যত্ন না পায়, তাহলে সে একদিন ক্লান্ত হয়ে পড়ে থাকে একপাশে। ভালোবাসা মানে সময় দেওয়া, উপস্থিত থাকা, বোঝা। আমরা দুজনেই ভালোবেসেছিলাম, কিন্তু সময়ের ঘড়িতে আটকে গিয়েছিল আমাদের সম্পর্ক। ভালোবাসা ছিল আরিফ, কিন্তু আমরা কেউ তাকে সময় দিতে পারিনি। এবং যে ভালোবাসা সময় পায় না, সে একদিন ঠিক ঘড়ির কাঁটার নিচে হারিয়ে যায়। আমাদের চ্যানেলে গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।